শাহানা, আমাকে বিস্কিট দিবি না?
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার Nilpori Binodon থেকে আরেকবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের প্রয়াত অভিনেতা, যিনি আমাদের সবাইকে ছেড়ে পরপারে চলে গেছেন, অভিনেতা মাসুদ আলী খানের ছেলের বিয়ের ভিডিও ও নাতনির বিয়ের ভিডিও। তো উনি বিয়েতে কেমন আনন্দ করলেন ছেলে এবং নাতি নাতনিদের সাথে, তো আমরা আজকে তার সরাসরি বিয়ের ভিডিওটি দেখব। তো চলুন ভিউ।
খাবারের প্রতি আমার একটু দুর্বলতা আছে, আমাকে দেখে বুঝতে হচ্ছে। সেটা হচ্ছে ভুনা খিচুড়ি আর কাচ্চি বিরিয়ানি।
আচ্ছা, বেশি পছন্দের।
খুব
এছাড়া আর কোনো খাওয়া?
কফি খেতে পছন্দ করি এবং গ্রিন টি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুজন, এক মেয়ে এক ছেলে।
তারা কে কোথায় আছেন, কি করছেন?
মেয়ে ঢাকাতেই হাউস ওয়াইফ, ওর হাজব্যান্ড বাংলাদেশ ব্যাংকে ছিল, এক্সিকিউটিভ ডাইরেক্টর। আর ছেলে আমেরিকা থাকে, ওখানে আমি এক বছর পর পরই যাই, মাস ছয়েক থাকি।
ঢাকায় যখন অবসর থাকেন তখন তো মেয়েকে নিয়ে, আত্মীয় স্বজনদেরকে নিয়ে মনে হয় খুব মজা করে টাইমটা,
মেয়ে, নাতনি, নাতি এদের নিয়ে। হ্যাঁ হ্যাঁ।
খুব মজা করে সময়টা কাটে
আর আমেরিকায় থাকা ছেলের মেয়ে, আমার নাতনিটি আসছে বিশ তারিখে, অপেক্ষা করছি।
নাতনির জন্য। বর্তমানে আপনি কি কি কাজ করছেন?
এই মুহূর্তে কোনো কাজ করছি না। চারটে কাজ আমি আজকেই না করে দিয়েছি, আমি একটু বিরতি চাচ্ছি আর কি। তো এই কয়েকদিন পরেই ষোলো সতেরো তারিখ থেকে আবার শুরু হতে হবে, আবার শুরু করব, অন্য নাটক শুরু হবে।
আবার মানে শুটিং হয়ে গেছে, অন এয়ার হবে নাকি কাজই করছেন?
না না না, কাজই শুরু কাজই শুরু করব।
কাজে। আচ্ছা, কোন রং বেশি পছন্দ বা কি ধরনের রঙের কাপড় বেশি পরেন?
রংটা কিন্তু আমার চেঞ্জ হয় প্রতি বছরই, রঙের ফ্যাসিনেশনটা চেঞ্জ হতে থাকে। কখনো কখনো আমি ক্রিম কালার খুব পছন্দ করতাম এক সময়, কখনো হালকা আকাশি, সাদা। এখনো বোধ হয় ওই হালকা আকাশি রঙের প্রতি আমার একটা দুর্বলতা আছে।
মানে সময়ের সাথে সাথে আপনার পছন্দটা, রঙের পছন্দটা চেঞ্জ হয়।
হ্যাঁ, কেন যেন চেঞ্জ হয়। হুম,
আপনার কাছে কি মনে হয়, আপনার এত অভিনীত নাটক আছে, সেই নাটকগুলোর মধ্যে এমন দুটি বা একটি নাটকের কথা কি বলবেন যে নাটকের জন্য আপনার কাছে মনে হয় আপনি আজকে এই অবস্থানে চলে এসেছেন?
আমি আসলে কোনো অবস্থানে পৌঁছেছি কিনা এই সম্পর্কে আমার সন্দেহ আছে।
আপনি তো আমাদের সবার অসম্ভব পছন্দের অভিনেতা।
আমি জানি না কেন পছন্দ করো, তবে আমার ওই রকম কিছু নেই যে ওই নাটকের জন্যে আমি মাসুদ আলী খান লোকে আমাকে একটু চেনে,
একটু চেনে।
হ্যাঁ এরকম ফিলিং আমার নেই।
তাই
হ্যাঁ, সত্যি বলছি
আপনার কোনো ভক্তকে নিয়ে কোনো ঘটনা, স্মরণীয় ঘটনা যদি থাকে একটু শেয়ার করতেন যদি।
না, অমন কিছু নেই। তবে যেখানে যাই সেখানে অটোগ্রাফ দিতে বলে, টেলিফোন নম্বর চায়। আমাদের তো ওই বয়স না যে অনেক প্রিয় ভক্ত কিংবা ছেলেরা মেয়েরা একে হুমড়ি খেয়ে পড়বে, বুঝে শুনে আসে, এটা ভয় করে যে ধমক দেবে কিনা এরকম।
আচ্ছা, অনেক সময় শোনা যায় যে ভক্তদেরকে নিয়ে কিছু বিড়ম্বনা সৃষ্টি হয়, যেটাকে খ্যাতির বিড়ম্বনা বলে, তো ওরকম কোনো সিচুয়েশনটাকে কিভাবে ম্যানেজ করেন?
আসলে আমার ওরকম খ্যাতি তো হয়নি, কাজেই বিড়ম্বনাতে পড়ি।
আচ্ছা, আপনার এমন কোনো গান আছে যেটা খুব মানে একবার শুনেছেন বারবার শুনতে ইচ্ছা করে, খুব বেশি শুনতে ইচ্ছা করে বা গুনগুন করেন?
চট করে মনে পড়ছে না, তবে রবীন্দ্রনাথের বেশ কটি গান আছে, যেমন ও আমার দেশের মাটি তোমার পায়ে ঠেকায় মাথা, না, এই গানটা যখন শুনি আমি অটোমেটিকলি আমার চোখে পানি আসে।
জি,
খুবই প্রিয় গান এটা।
মানে
আরো অনেক গান আছে, কিন্তু এই গানটা বিশেষ করে ভালো লাগে আমার। এমনকি আমাদের জাতীয় সঙ্গীত যখন শুনি তখন আমি খুব উদ্বেলিত হই।
আপনার গান গাওয়ার শখ ছিল কখনো?
এক সময় গান।
কেমন লাগলো ভিডিওটি হ্যাঁ কমেন্ট করে জানাবেন। আর এখানে সবচেয়ে মাসুদ আলী খান অর্থাৎ আমাদের যে প্রয়াত অভিনেতা, তাকে আপনাদের কেমন লেগেছে আর তার অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যারা আমার নতুন ভিউয়ার্স আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে আবারও ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন খবর নিয়ে Nilpori Binodon vlog থেকে। সেই পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।